আপনি কি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন? তোমারে ভয় দেখাইয়া আমার ফায়দা কি? তোমার স্ত্রী ভাত মাছ খায় না পাউরুটি খায়? মাছ ভাত খায়। শুয়োরের গোস্ত খায়? তাহের ক্ষিপ্ত গলায় বলল, খেলে কি করবেন? শুয়োরের গোস্ত ব্যবস্থা করবেন? রাগ হও কেন? কথার কথা বললাম। তোমার স্ত্রী দেখি হাসতেছে। সে বাংলা কথা বুঝে? তাকেই জিজ্ঞাসা করুন। একলা একলা বাড়িতে ঢুকতেছে, তারে নিষেধ করো। নিষেধ করতে হবে না, তার বুদ্ধি শুদ্ধি আছে। লিলিয়ান হারিকেন হাতে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। খুব স্বাভাবিক ভঙ্গিতে উঠছে। মনে হচ্ছে এটা তার অনেক দিনের চেনা বাড়ি। ইস্কান্দর আলী থু করে তাহেরের পায়ের কাছে একদলা থুতু ফেললেন। তাহের চমকে সরে গেল। ইস্কান্দর আলী হাই তুলতে তুলতে বললেন, খাওয়ার জন্যে কিছু খরচ দিও, জিনিসপত্রের অগ্নিমূল্য। মাছ এক জিনিস পাওয়াই যায় না। একটা বুর্গির মুরগির বাচ্চা হের দামই চল্লিশ পঞ্চাশ। তাহের দুইটা পাঁচশো টাকার নোট বের করল। তিনি বিরস মুখে নোট দুইটা হাতে নিলেন। তাহের বলল, উত্তর দিকে ভাঙা দেয়ালটা ঠিক করার জন্য টাকা চেয়েছিলেন, পাঠিয়েছিলাম। দেয়াল তো ঠিক হয়নি। বললেই ঠিক হয় না। ইট সুরকি সিমেন্ট আনাইতে হয় শহর থাইকা। বর্ষা মৌসুমে নৌকা দিয়ে আনতে হয়, বিরাট যন্ত্রণা। টাকাটা কি করেছেন? আছে, টাকা আলাদা করে রেখেছি। বাড়ির একই অবস্থা, ভূতের বাড়ি বলে মনে হচ্ছে। আলোর কোনো ব্যবস্থা নেই। দুইটা হারিকেন আছে, মোমবাতি আছে, একটা টর্চের ব্যবস্থা করুন। আচ্ছা করব। বললেই তো আর হয় না, সব আনতে হয় শহর থিক্কা। তোমরারে একটা উপদেশ দিই, দোতলায় থাকবা, একতলায় নামনের প্রয়োজন নাই। কেন? সাপের উপদ্রব। গত চৈত মাসের সাপের কামড়ে একটা গরু মারা গেল। কার্বলিক অ্যাসিডের ব্যবস্থা করতে পারবেন? এখানে কোনো ফার্মেসি ফার্মেসি আছে? না। তুমি বললে ছেলে একটারে শহরে পাঠাইতে পারি, এরা কিছুই করে না, বাদাইম্মা হইছে। শহর যাইতে বললে ফাল দিয়া উঠে। দিন, কাউকে পাঠিয়ে দিন। যাওনের খরচ দাও, আর কি আনন লাগবো কাগজে লেখা দাও। সাপের ওষুধ, ওষুধে কিছু হয় না। কপালে লেখা থাকে ওষুধের বোতলের ভিতরে বসা থাকলেও সাপে কামড়াইবে। আমি কাগজে লিখে দিচ্ছি, দয়া করে আনাবার ব্যবস্থা করুন। একশো টাকা দিচ্ছি যাওয়ার খরচ, এতে হবে? আরও কিছু দাও। একশো টাকা আজকাল কোনো টাকাই না। তুমি থাকো বিদেশে, এজন্য বুঝতেছ না। আর একটা কথা, তোমার পরিবার নিয়ে আমরার বাড়িত একদিন যাওয়া লাগে যাওয়া লাগে। বাড়ির মেয়ে ছেলেরা দেখতে চায়। এরা আবার কার কাছ থেক্কা জানি হুনছে বিলাতের মাইয়া ছেলে। আচ্ছা। তাহের বিরক্তিকর মুখে বলল, ঠিক আছে, আপনি এখন যান। রাতে খাবার পাঠিয়ে দেবেন, খাবার পানি পাঠাবেন। আচ্ছা, তোমরা নিশ্চিন্ত কইরা ঘুমাও। ছেলে দুইটারে বইলা দিছি রাইতে এরা পাহারা দেবে। এরা কাজকর্ম কিছু করে না, ভাদাইম্মা। যে কয়দিন থাকবা এরা পাহারা দিব। কিছু খরচ টরচ দিয়ে দিও। তাহের দীর্ঘশ্বাস ফেলল, তার মনটাই খারাপ হয়ে গেল। লিলিয়ান হারিকেন হাতে দোতলার বারান্দায় এসে দাঁড়িয়েছে। তাকে অদ্ভুত সুন্দর লাগছে। ইস্কান্দর আলী দোতলার বারান্দার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমার স্ত্রী বড়ই সুন্দর তো।
এইটা বিপদের কথা, ডাকাইতের সন্ধান পাইলে বড়ই খুশি হইব। ইস্কান্দর আলীর দুই ছেলেও গভীর আগ্রহ নিয়ে দোতলার বারান্দার দিকে তাকিয়ে আছে। তাদের চোখে পলক পড়ছে না। লিলিয়ান বারান্দা থেকে চেঁচিয়ে বলল, উপরে চলে আসো, দোতলাটা অসম্ভব সুন্দর, মার্বেল পাথরের মেঝে। লিলিয়ানের খুবই ভালো লাগছে। সে হারিকেন হাতে এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছে। তার ভাবভঙ্গি কিশোরীর মতো। সে ঘরে আজ রাতে তারাই থাকবে। সেই ঘরে ঘর দেখে সে মুগ্ধ। বিছানা, বিশাল দুইটি জানালা। জানালার পাশে দাঁড়ালে দূরের ব্রহ্মপুত্র দেখা যায়। নদীতে চর পড়েছে, ধবধবে সাদা বালি। চাঁদের আলো চিকচিক করছে। কি হাওয়া, উড়িয়ে নিয়ে যেতে ইচ্ছে করে। শোবার ঘরটা কি প্রকাণ্ড, যেন ফুটবল খেলার মাঠ। মাঠের মাঝখানে খাট পাতা হয়েছে, কালো রঙের একটা খাট। যার চারদিকে রেলিং দেওয়া। খাটে সরাসরি ওঠার উপায় নেই, এত উঁচু, টুলে পা দিয়ে উঠতে হয়। ঘর ভর্তি ভারী ভারী আলমিরা। লিলিয়ান প্রতিটি আলমিরা খুলে দেখল, সব শূন্য। খাটের মাথার কাছে গেল, গোল একটি শ্বেত পাথরের টেবিল। এ বাড়ির অনেক দরজা জানালা একজন লোকজন খুলে নিয়ে গেছে, এগুলো নেয়নি কেন? লিলিয়ান বলল, এই টেবিল, এই খাট যে কোনো মিউজিয়াম লুফে নেবে। মনে হচ্ছে মনে হচ্ছে হাজার হাজার বছরের পুরনো। লিলিয়ানের মুগ্ধতা তাহেরকে স্পর্শ করছে না, সে বেশ ক্লান্ত। বারান্দায় রাখা বালতির পানিতে হাত মুখ ধুয়ে সে বিছানায় বিরস মুখে বসে আছে। এ বাড়িতে রাত্রিযাপন ঠিক হবে কিনা তাও বুঝতে পারছে না। সাপের ব্যাপারটা তাকে চিন্তিত করছে। লিলিয়ান বলল, কথা বলছো না কেন? কি বলবো? তোমাদের এসব ফার্নিচারের বয়স কত? তাহের হাই তুলতে তুলতে বলল, এদের বয়স দুশো বছরের মতো। সবই আমার দাদার বাবা বানিয়েছিলেন। খাটটা বার্মা থেকে কেনা। এই যে বাড়ি দেখছো, এ বাড়িটাও ওনার করা। খুব ধনী মানুষ ছিলেন, হতদরিদ্র ছিলেন। পরের পরের বাড়িতে কামলা খাটতেন, সুপারির ব্যবসা করে ধনী হন। মাত্র চল্লিশ বছর বয়সে তিনি লাখের বাতি জ্বালিয়েছিলেন। লাখের বাতিটা কি? আমাদের অঞ্চলের নিয়ম ছিল, কেউ লাখপতি হলে লাখের বাতি জ্বালাতে হতো। একটা লম্বা বাঁশের মাথায় হারিকেন জ্বালিয়ে ঘরের উঠানে রেখে দিত। এটা হলো লাখের বাতি। দূর থেকে দেখে লোকজন বুঝতে পারত অঞ্চলে একজন লাখপতি আছে। এ নিয়ম কি এখনো আছে? পাগল হয়েছ? এ নিয়ম থাকলে উপায় আছে? আজ কোনো বাড়িতে লাখের বাতি জ্বললে কালই ডাকাতি হবে। সেই বাড়িতে যদি তোমার মতো রূপবতী কেউ থাকে তাহলে তো কথাই নেই। আমার মনে হয় এই বাড়িতে এসে তোমার ভালো লাগছে না। এখন পর্যন্ত ভালো লাগার মতো কোনো কারণ ঘটেনি। আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। ভাঙা বাড়ি অসাধারণ লাগছে? পুরনো বাড়ি ভাঙা তো থাকবেই। এই অঞ্চলের জন্য পুরনো বাড়ি সুন্দর মানিয়ে গেছে। ঝকঝকে নতুন বাড়ি এখানে মানাতো না। আমি এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছি, আরেক আর গায়ে কাঁটা দিয়ে উঠছে। ভয়ে না ভয়ে না, মনে হচ্ছে এই সব ঘরগুলোতে কত না স্মৃতি, কত রহস্য।
আমি ঠিক করেছি আজ সারা রাত ঘুমোবো না। হারিকেন হাতে এক ঘর থেকে আরেক ঘরে ঘুরবে। হ্যাঁ, খুব ভালো কথা, ঘুরে বেড়াও। দয়া করে আমাকে ঘুমোতে দিও, আমি খুব ক্লান্ত হয়ে আছি। ডিনার শেষ হওয়া মাত্র শুয়ে পড়ব। লিলিয়ান বলল, তুমি আমাকে ক্রমাগত মশার ভয় দেখিয়েছিলে, মশা কিন্তু নেই। তাই দেখছি, তবে ঘুমোতে হবে মশারি খাটিয়ে। মশা থাকুক না থাকুক, পোকামাকড় আছে। আজ রাতে না ঘুমোলে কেমন হয়? কি বললে? চলো আমরা বারান্দায় বসে জোছনা দেখি। আর কোনো পরিকল্পনা আছে? আমার খুব শাড়ি পরতে ইচ্ছে করছে, সুন্দর একটা শাড়ি জোগাড় করতে পারবে? আমাকে শিখিয়ে দেবে কিভাবে পরতে হয়? তোমার কি মনে হয় না লিলিয়ান তুমি বাড়াবাড়ি করছো? না, আমার মনে হয় না। আমার কিন্তু মনে হচ্ছে তুমি বাড়াবাড়ি করছো। লিলিয়ান কিছুক্ষণ স্থির চোখে তাকিয়ে বলল, তোমার এরকম মনে হয়ে থাকলে আমি দুঃখিত। আমার যা মনে হয়েছে আমি তোমাকে বলেছি। তোমাদের এই বাড়িটা ভাঙা, দরজা জানালা জানালা লোকজন খুলে নিয়ে গেছে। তারপরেও এ বাড়িতে পা দেওয়ার পর থেকে আমার ভালো লাগছে, এক ধরনের আনন্দ অনুভব হচ্ছে। সে আনন্দ লুকানোর চেষ্টা করিনি তো? হয়তো সেটাই করাই উচিত ছিল। লিলিয়ান বারান্দায় চলে গেল। তার খুব খারাপ লাগছে, চোখে পানি এসে যাচ্ছে। এই দৃশ্য দেখলে তাহের হেসে উঠত। লিলিয়ানের চোখের পানি দিয়ে তাহেরকে হাসানো যায় না। তাহের এসে লিলিয়ানকে আবিষ্কার করল সর্বদক্ষিণের বারান্দায়। এখান থেকেই লোহার সিঁড়ি নিচে নেমে গেছে। লিলিয়ান, কি তুমি কি আমার উপর রাগ করেছো? না, মনে হচ্ছে তুমি রাগ করেছো। আসল ব্যাপার কি জানো? আমার চাচার সঙ্গে কথা বলে মেজাজ খারাপ হয়েছে, কিছুই ভালো লাগছে না। এর কারণেই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। কিছু মনে করো না। আমি কিছু মনে করিনি। খাওয়া দাওয়ার পর আমরা ছাদে বসে জোছনা দেখব। ছাদে ওঠার সিঁড়ি আছে? হ্যাঁ, সিঁড়ি আছে, তালাবদ্ধ। চাচার ছেলেটাকে পাঠিয়েছে চাবি আনতে। Thank you. তোমার খিদে পেয়েছে লিলিয়ান? এখনো খিদে পাইনি। একটা বিরাট ভুল হয়েছে, ওদের বলে দেওয়া উচিত উচিত ছিল মশলা কম দিতে। এরা প্রচুর মশলা দিয়ে রান্না করে, ঝালের জন্য কিছু মুখে দিতে পারবে না। আমার খাওয়া নিয়ে ভেবো না, তুমি যা খেতে পারবে আমিও তা খেতে পারবো। সব ঘর দেখা হয়েছে? হ্যাঁ। Aynaghor? Aynaghor দেখেছো? না তো। Aynaghor কি? ওটা একটা ইন্টারেস্টিং ঘর। আমার দাদার বাবা দি গ্রেট জাঙ্গিস জাহাঙ্গীর মুন্সি এই ঘর বানিয়েছিলেন। তালাবদ্ধ কিনা জানি না, তালাবদ্ধ থাকার কথা। চলো দেখি, খুঁজে বের করতে হবে। কোন দিকে তাও জানি না। ঘরটা তালাবদ্ধ, বেশ বড় তালা ঝুলছে। কয়েকবার ঝাঁকি দিতেই তালা খুলে গেল। অনেকদিন বন্ধ পড়ে থাকায় ভ্যাপসা জলজ গন্ধ। ছোট ঘর, কোনো জানালা নেই। ঘরে ঢোকার একটাই দরজা, সে দরজাও নিচু। ঘরের একদিকের পুরো দেয়াল জুড়ে বিশাল আয়না, ওপাশে কাবার্ড।
অন্য পাশে কাবার্ড। লিলিয়ান বলল, এত বড় আয়না কোথায় পেলেন? তাহের হাসতে হাসতে বলল, জানি না কোথায় পাওয়া গেছে। দি গ্রেট জাহাঙ্গীর মুন্সি জোগাড় করেছিলেন সাহেব বাড়ি থেকে, অর্থাৎ ইংরেজদের কাছ থেকে। এই ঘরটার নাম হলো Aynaghor. জাহাঙ্গীর মুন্সির স্ত্রী তিতলি বেগমের জন্য সে এই ঘরটা বানিয়েছিলেন, যেন সাজগোজের সময় কেউ বাইরে থেকে তা দেখতে না পারে। এজন্যই এই ঘরে কোনো জানালা নেই। লক্ষ্য করেছ? হ্যাঁ, করেছি। ওই মহিলা অসম্ভব রূপবতী ছিলেন। তিনি তার একমাত্র পুত্রের জন্মদিনে মারা গেছেন, মাত্র ষোলো বছর বয়সে। আহা! Aynaghor ওনার খুব প্রিয় ছিল। উনি যখন মোটামুটি নিশ্চিত হলেন যে মারা যাচ্ছেন, তখন তিনি প্রায় স্বামীকে বলতেন Aynaghor-এ নিয়ে যেতে। তাই করা হলো। তিনি মারা গেলেন Aynaghor-এ। জাহাঙ্গীর মুন্সি দ্বিতীয়বার বিয়ে করেননি। স্ত্রীর মৃত্যুর পর তিনি প্রায় চল্লিশ বছর বেঁচে ছিলেন। এই চল্লিশ বছর তিনি Aynaghor বন্ধ রেখেছিলেন, একদিনের জন্যও খুলেননি। ওনার মৃত্যুর পর Aynaghor প্রথম খোলা হয়। এসো লিলিয়ান, খুব সম্ভব খাবার নিয়ে এসেছে, খেয়ে নেই, খিদে লেগেছে। তাছাড়া আমার বেশিক্ষণ থাকাও ঠিক নয়, Aynaghor-এ কোনো পুরুষের প্রবেশ নিষিদ্ধ। তুমি যাও, আমি এই ঘরে একটু একা থাকি। কেন বলো তো? আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে। এই দেখে আমার গায়ে কাটা দিচ্ছে। দেখো দেখো। তাহের বিস্মিত হয়ে বলল, হ্যাঁ দেখলাম। কারণটা কি? প্রায় দেড়শো বছর আগে এই বাড়ির এক বউ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেছিল। আজ আমি নিজেকে দেখছি, আমিও এ বাড়িরই বউ। এই আয়নাটা আমার। তাহের বিস্মিত চোখে তাকিয়ে রইল। লিলিয়ান বলল, আমি যখন অসুস্থ হয়ে পড়ব তখন তুমি আমাকে এ বাড়িতে নিয়ে আসবে। আমি চাই আমার মৃত্যু যেন Aynaghor-এ হয়। সে তো অনেক দূরের ব্যাপার, আপাতত ভাত খাই চলো। প্লিজ প্লিজ, আমার খানিকক্ষণ এখানে থাকবো, খুব অল্প কিছুক্ষণ। তাহের চিন্তিত মুখে বের হয়ে গেল। লিলিয়ান তাকিয়ে আছে আয়নার দিকে। তাহের লিলিয়ানের কাণ্ড কারখানা কিছুই বুঝতে পারছে না। রান্নার আয়োজন ভালো। রুই মাছ ভাজা, পোলাও কোরমা, এক বাটি পায়েস, লিলিয়ানের জন্য একটা কাঁচা কাঁটা চামচও দেওয়া হয়েছে। তবে পোলাও সিদ্ধ হয়নি, চাল চাল রয়ে গেছে। কোরমা রান্না হয়েছে প্রচুর পরিমাণে চিনি দিয়ে, খেতে রসগোল্লার মতো লাগছে। তাহের বিরক্ত মুখে বলল, ভাজা মাছ খেও নি লিলি খেও না লিলিয়ান, মাছটা পচা বলে ভেজে ফেলেছে। খাদ্যদ্রব্যের মধ্যে পানটাই আরাম করে খাওয়া গেল, মৌরি দিয়ে সুন্দর করে বানানো। লিলিয়ান দুটো পান মুখে দিল। সে বিস্মিত হয়ে বলল, খাওয়া দাওয়া শেষ হলে তোমরা ভেজিটেবল খাও কেন তা তো বুঝলাম না। তাহের বলল, এটা ভেজিটেবল না, এর নাম পান, খাবার পর খেতে হয়। কুত কুত করে গিলে ফেললে হবে না, ক্রমাগত চিবিয়ে যাবে, গিলতে পারবে না। কতক্ষণ চিবোবো? আধ ঘন্টা তো বটেই। তাতে লাভ কি? মুখের একটা এক্সারসাইজ হয়, এইটুকুই লাভ। ঠাট্টা করছো? মোটেই ঠাট্টা করছি না। তুমি কি ভেবেছো আমার কাজ শুধু ঠাট্টা করা?
জিনিসটা খেতে আমার ভালো লাগছে। ভালো লাগলে খাও। আমাদের গ্রামের নতুন বউদের অবশ্য পালনীয় কর্তব্যের মধ্যে একটি হচ্ছে পান খেয়ে ঠোঁট লাল করা। আমি তো নতুন বউ না? অবশ্যই নতুন বউ। ছেলে মেয়ে না হওয়া পর্যন্ত আমাদের দেশের বউদের নতুন বউ ধরা হয়। কোনো মহিলা দশ বছর পর যদি ছেলে মেয়ে না হয় তাহলে কি সে দশ বছর পর্যন্ত নতুন বউ ধরা হবে? না, তাকে বলা হবে বাজা মেয়ে মানুষ, অমঙ্গলজনক একটি ব্যাপার। সেই মেয়েকে কোনো উৎসবে ডাকা হবে না। সকালবেলা কেউ তার মুখ দেখতে চাইবে না। তোমাদের নিয়মকানুন ভারী অদ্ভুত। অদ্ভুত তো বটেই, আরও অদ্ভুত কথা শুনবে? আমাদের দেশে স্বামী স্ত্রী একসঙ্গে পাশাপাশি বসে পূর্ণিমার চাঁদের দিকে তাকাবে না। তাকালে কি হয়? তাকালে তাদের যে সন্তান হবে সে হবে চরিত্রহীন। আবার তুমি তামাশা করছো? কি জন্য করছো বুঝতে পারছি না। তুমি আমার সঙ্গে জোছনা দেখতে চাচ্ছ না? জোছনা জোছনা দেখতে অসুবিধা নেই, চাঁদের দিকে তাকা না তাকালেই হলো। ছাদে সত্যি সত্যি বসবে আমার সঙ্গে? হুম, বসবো, তবে ছাদে না, বারান্দায়। তোমার বিখ্যাত চাঁদ বারান্দা থেকেও দেখা যায়। চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে আমি মুগ্ধ হয়ে ঘুমিয়ে পড়ি, কিছু মনে করো না। ঘুমিয়ে পড়ার সম্ভাবনা নিরানব্বই দশমিক নয় ভাগ। ইস্কান্দার আলীর মেজ ছেলে বারান্দায় ঝাড় দিচ্ছে। তাহের তাকে বারান্দায় চাদর পেতে পাততে বলেছে। এই ছেলেই খাবার নিয়ে এসেছে, বাজার থেকে জিনিসপত্র কিনে এনেছে। তার বুদ্ধি কোনো কোন পর্যায়ে তাহের এখনো ধরতে পারছে না। সে টর্চ কিনে এনেছে কিন্তু ব্যাটারি আনেনি। তোমার নাম কি? ছালাম। ছালাম না সালাম? ছালাম। ছালাম আলী। ছালাম, তোমাকে টর্চের ব্যাটারি আনতে হবে, পারবে না? হুম। দোকান কি অনেক দূর? হুম। দূর হলে থাক, সকালে এনে দিও। সাইকেল আছে? সাইকেল থাকলে সাইকেলে করে নিয়ে এসো। তারা ঘুমোতে গেল রাত দুটোয়। তাহের বলল, হারিকেন জ্বালানো থাকুক। লিলিয়ান বলল, হারিকেন জ্বালানো থাকলে ঘরে চাঁদের আলো আসবে না। তাহের বলল, তোমার ভেতর এত কাব্যভাব আছে তা কিন্তু আমার জানা ছিল না। জানা থাকলে কি করতে, আমাকে বিয়ে করতে না? তাহের হাসল। হাসতে হাসতে বলল, চা খেতে ইচ্ছে করছে। সত্যি চা খেতে চাও? আমার কাছে টি ব্যাগ আছে, সুগার কিউব আছে, শুধু দুধ নেই। পানি গরম করবে কিভাবে? কাগজ জ্বালিয়ে পানি গরম করব। কাগজ পাবে কোথায়? তুমি ডার্টি জোকসের যে বইটা এনেছো সেটা পুড়িয়ে ফেলে চা বানাবো। মন্দ না, পারলে বানাও। তুমি চুপচাপ বিছানায় বসে থাকো, আমি চা বানিয়ে আনছি। তোমার পাশে বসি। লিলিয়ান চায়ের পানি গরম করছে। পাশে বসে আছে তাহের। তার ঘুম কেটে গেছে বলে মনে হচ্ছে না। সে খানিকক্ষণ পরপরই হাই তুলছে। লিলিয়ান বলল, তুমি ওই মহিলা সম্পর্কে আরো কিছু বলো। কোন মহিলা? Aynaghor এ যিনি মারা গিয়েছিলেন। আমি কিছুই জানি না। খুব রূপবতী ছিলেন এইটুকুই জানি।
লিলিয়ান কোমল গলায় বলল, ওনাকে খুব দেখতে ইচ্ছা করছে। তাহের চা খাচ্ছে। কাচের গ্লাসে চা দেওয়া হয়েছে। গ্লাস গরম হয়ে গেছে, চা খাওয়া যাচ্ছে না। তাহের গ্লাসে ফু দিতে দিতে বলল, আমার মার ধারণা উনি একবার তিতলি বেগমকে দেখেছিলেন। উনি কিভাবে দেখবেন? মার ধারণা দেখেছেন। গভীর রাতে আয়নাঘরের পাশ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে শুনেন আয়নাঘরের ভেতর থেকে ঝুনঝুন চুরির শব্দ। Aynaghor তালাবদ্ধ, চুরির শব্দ কিভাবে আসবে? মা খুব অবাক হলেন। ওনার সাহসের সীমা ছিল না। চাবি নিয়ে Aynaghor খুলল। মোমবাতি হাতে একা একা Aynaghor-এ ঢুকলেন। তারপর? তারপর ব্যাপার পরিষ্কার জানা যায় না। মা কিছু একটা দেখেছিলেন, কি দেখেছিলেন কিছুই ভেঙে বলেননি। এরপর থেকে তার অভ্যাস হয়ে গেল। গভীর রাতে Aynaghor দরজা খুলে তিনি সেখানে ঢুকতেন, অনেকক্ষণ থাকতেন। Aynaghor-এর মেঝেতে পাটি পেতে দুপুরে ঘুমাতেন। আমার বাবা জানতে পেরে খুব রাগ করেন। বাবার ধারণা এই বাড়িটা অভিশপ্ত, এ বাড়িতে থাকলে অকল্যাণ ছাড়া কল্যাণ হবে না। তিনি মাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যান। কোথায় যান? প্রথম ময়মনসিংহ শহরে যান, সেখান থেকে যান ঢাকায়। ঢাকা যাবার পর থেকে মার মাথায় পাগলামি ভর করে। রাতে তিনি একবারে ঘুমোতেন না, ছটফট করতেন আর বলতেন, ওই বাড়ি ফেলে এসেছি, উনি খুব রাগ করছেন, খুব মন খারাপ করছেন। ওনার কত শখ বাড়ি ভর্তি থাকবে ছেলে মেয়েতে, তারা হইচই করবে, চেঁচামেচি করবে। উনি মানে কে? তিতলি বেগম? মা বললেন মা বললেন হুম। মা খুব কান্নাকাটি করছেন বাড়িতে যাবার জন্য। বাবা পাত্তা দেয়নি। বাবা বলতেন, ওই বাড়িতে থাকার জন্যই তোমার মাথার দোষ হয়েছে, আমি তোমাকে ওখানে নিয়ে যাব না। বাবা নিয়ে যাননি। মার মৃত্যু হয় ঢাকায়। তোমার কি মনে হয় না বাবা ভুল করেছেন? না, মনে হয় না। বাবা যুক্তিবাদী মানুষ ছিলেন। মার মনের ভ্রান্তিকে তিনি আমলে নেননি। তুমি নিশ্চয় মনে করো না Aynaghor-এ একজন মৃত মানুষ বাস করে? জগৎ বড়ই রহস্যময় তাহের। জগৎ মোটেই রহস্যময় নয়, জগৎ কঠিন নিয়ম শৃঙ্খলায় বাঁধা। এ বাড়িতে তোমাকে বেশি দিন রাখা যাবে না। তোমার ব্রেন পুরোপুরি নষ্ট হওয়ার আগে তোমাকে নিয়ে চলে যেতে হবে। ছালাম উঠে এসেছে। তাহের লিলিয়ানের কোলে মাথা রেখে শুয়ে আছে দেখেও সে অস্বস্তি বা লজ্জা কোনোটাই বোধ করল না। শুকনো গলায় তাহেরকে বলল, ব্যাটারি আনছি। তাহের তাকিয়ে দেখল ছালাম দুটি পেন্সিল ব্যাটারি নিয়ে এসেছে। তাহেরের কেন জানি মনে হলো সে এটা নির্বুদ্ধিতার কারণে করেনি, ইচ্ছা করে করেছে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আর কিছু লাগবো? আর কিছু লাগবে না। তাহের বলল, আজ হঠাৎ তুমি এত গুছিয়ে কথা বলছো কেন? এত লজিক দিয়ে তুমি তো কথা বলো না। তা বলি না, আজ বলছি। কারণ আমার মনে হচ্ছে তোমার নিজস্ব জগতে লজিকের স্থান খুব কম। তোমার লজিক ভালো থাকলে কখনো আমাকে বিয়ে করতে না, আর করলেও ভালো মতো খোঁজ খবর করতে আমি কে, তোমার, আমার বাবা মার কোথায়, ক ভাই বোন, কোনো প্রশ্ন না করে, কোনো কৌতূহল না দেখিয়ে স্বপ্নে পাওয়া মানুষের মতো বলে বসলে আমি আমার জীবনটা তোমার সঙ্গে কাটাতে চাই। আমি কি ভুল করেছি?
তুমি ভুল করেছো কিনা তা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না। তুমি নিজেও বুঝবে না। আজ থেকে দশ বা পনেরো বছর পর ধরতে পারবে। কিভাবে ধরবো? আমাকে বিয়ে করার সময় আমাদের সম্পর্কে কিছু প্রত্যাশা ছিল। আমি যদি তা মেটাতে পারি তাহলে বুঝবে যে তুমি ভুল করনি, এবং আমি যদি তা মেটাতে না পারি তখন বুঝবে যে তুমি ভুল করেছ। তোমার প্রতি আমার কোনো প্রত্যাশা নেই। আমাকে তোমার পাশে থাকতে হবে, এটা হলো নিয়তি। তাহের সিগারেট ধরাতে ধরাতে বলল, নিয়তি হচ্ছে আরেকটা বাজে কথা। যারা দুর্বল মানুষ, তারা যারা দুর্বল লজিকের মানুষ, তারা এই কথাটা নিয়মিত উচ্চারণ করে। লিলিয়ান কোমল গলায় বলল, পৃথিবীর সব ভাষায় অভিধানে কিন্তু এই শব্দটি আছে। নিয়তি বলে কিছু একটা আছে বলেই আছে। তাহের রাগী গলায় বলল, তুমি একটা হাস্যকর লজিক দিলে লিলিয়ান। অভিধানে দৈত্য শব্দটাও আছে, পরী আছে, ড্রাগন আছে, মৎস্যকন্যা আছে। তুমি কখনো দৈত্য, পরী বা ড্রাগন দেখেছো? পৃথিবীর কেউ কি দেখেছে? না, দেখেনি। এত রেগে যাচ্ছ কেন? চলো ঘুমোতে যাই। খুব ভোরে পাখিদের কিচিরমিচির শব্দে লিলিয়ানের ঘুম ভেঙেছে। এত পাখিকে সে কখনো একসাথে ডাকতে দেখেনি। তাহেরকে ডেকে তুললে পাখিদের শব্দ শোনাতে ইচ্ছে করছে। ডেকে লাভ হবে না, এত ভোরে সে উঠবে না। ছুটির দিনে নটা দশটার আগে তার ঘুম ভাঙে না। এখন তো প্রতিদিনই ছুটির দিন। লিলিয়ান বিছানা ছেড়ে বাগানে গেল। কাল রাতে যে বাগানটাকে ভয়াবহ জঙ্গল বলে মনে হচ্ছিল।